মহাকুম্ভ মেলা আধ্যাত্মিকতা, ঐতিহ্য ও বিশ্বাসের মহামিলন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গে। আজ আমরা আলোচনা করব এমন একটি উৎসবের বিষয়ে যা কেবল ভারতের নয়, সমগ্র বিশ্বের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো মহাকুম্ভ মেলা সম্পর্কে। এই মেলা কেবল একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং এটি আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং মানুষের বিশ্বাসের মহামিলন। চলুন তবে আজকে জেনে নিই মহাকুম্ভ মেলার ইতিহাস, এর গুরুত্ব এবং কেন এই মেলা এত বিশেষ। মহাকুম্ভ মেলা হল হিন্দুধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এটি প্রতি বারো বছরে একবার আয়োজিত হয় এবং প্রধানত চারটি স্থানে পালিত হয়। হরিদ্বার, গঙ্গা নদী; এলাহাবাদ বা প্রয়াগরাজ, ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা এবং সরস্বতী; নাসিক, গোদাবরী নদী; উজ্জয়িনী, ক্ষিপ্রা নদী। মহাকুম্ভ মেলা শুধুমাত্র তীর্থযাত্রা নয়, এটি আধ্যাত্মিক শুদ্ধিরও প্রতীক। বিশ্বাস করা হয় যে এই মেলায় স্নান করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং মুক্তি লাভ করা যায়। কেন মহাকুম্ভ এত গুরুত্বপূর্ণ? পুরাণ অনুযায়ী, সমুদ্র মন্থনের সময় অমৃতের কুম্ভ নিয়ে দেবতারা এবং অসুররা যুদ্ধ করছিল। সেই সময় দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত কুম্ভ নিয়ে পালিয়ে যান এবং পৃথিবীর চারটি স্থানে সেই অমৃত কুম্ভ রাখা হয়েছিল। সেই স্থানগুলোতেই মহাকুম্ভ মেলা পালিত হয়। মহাকুম্ভের প্রাচীন ইতিহাস প্রায় দুই হাজার বছরের পুরনো। প্রথম লিখিত বিবরণ পাওয়া যায় চীনা পর্যটক হিউয়েন সাংয়ের রচনায়। তিনি উল্লেখ করেছেন যে প্রয়াগে অনুষ্ঠিত এই মেলায় লক্ষাধিক সাধু সন্ন্যাসী এবং তীর্থযাত্রী সমবেত হন। মহাকুম্ভ মেলার আয়োজন বিশাল এবং জাঁকজমকপূর্ণ। সাধু, সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী, আখড়ার মহন্ত, যোগী এবং সাধারণ তীর্থযাত্রী সকলেই এখানে উপস্থিত হন। প্রধান আচার অনুষ্ঠান। এক। শাহী স্নান। আখড়ার প্রধানগণ এবং নাগা সন্ন্যাসীরা প্রথম স্নান করেন। দুই। যোগ ও ধ্যান। বিভিন্ন স্থানে যোগ শিবির এবং ধ্যান কার্যক্রম আয়োজিত হয়।
তিন. ধর্মীয় বক্তৃতা, বিভিন্ন গুরু এবং আধ্যাত্মিক নেতা ধর্মীয় বক্তৃতা প্রদান করেন। চার. আখড়া পরিক্রমা, বিভিন্ন আখড়া বা সন্ন্যাসী সংঘ তাদের নিজস্ব শোভাযাত্রা নিয়ে অংশগ্রহণ করে। মহাকুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য মকর রাশিতে প্রবেশ করে, তখন মহাকুম্ভের সূচনা হয়। মহাকুম্ভ মেলায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, যার মধ্যে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সকলেই অংশগ্রহণ করেন। বলা হয়ে থাকে যে এই মেলায় স্নান করলে মানুষ পুণ্য অর্জন করে এবং পাপমুক্ত হয়। বর্তমান যুগে মহাকুম্ভ মেলা আরও বিশাল এবং পরিকল্পিতভাবে আয়োজিত হয়। প্রশাসন, সুরক্ষা এবং স্বাস্থ্যসেবার ওপর বিশেষ জোর দেওয়া হয়। সরকার লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সুরক্ষা নিশ্চিত করতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করে। মহাকুম্ভ মেলায় প্রায় দশ কোটিরও বেশি তীর্থযাত্রীর সমাগম হয়। মেলায় ত্রিশ হাজারেরও বেশি শৌচাগার এবং চল্লিশ হাজারেরও বেশি নিরাপত্তাকর্মী নিযুক্ত থাকে। এটি পৃথিবীর বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত। মহাকুম্ভ মেলা আমাদের সংস্কৃতি, ধর্ম এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন। এটি শুধুমাত্র একটি মেলা নয়, বরং বিশ্বাসের স্রোত যা কোটি কোটি মানুষের জীবনকে স্পর্শ করে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।